হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমরা একদম ধোয়াদার ভিডিও তোমাদের জন্য দ্বিঘাত করণী সাজেশন নিয়ে আসছি। সেটা কি কিসের উপর বেস করে নিয়ে আসছি বলো তো? আর এর বাইরে কিন্তু তোমাদের দ্বিঘাত করণী আসতে পারে না আমার মনে হয়। এখানে কিন্তু দ্বিঘাত করণীতে তোমাদের তিন নাম্বার থাকবে, বীজগণিতে তোমাদের দ্বিঘাত করণী প্লাস ভেদ, এই যে দুটো চ্যাপ্টার থেকে তোমাকে একটা প্রশ্ন সিলেক্ট করতে হবে। সেটা যদি দ্বিঘাত করণী হয় কি মন্দ হবে না, সেখান থেকে তোমার তিন নাম্বার যদি বুক করতে হয় তাহলে এই দ্বিঘাত করণীর সাজেশন তোমাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে, আর পুরোটাই দেখতে হবে। এই না যে একটু দেখলাম আর ছেড়ে দিয়ে চলে গেলাম। দেখো এখানে কিন্তু বই থেকে নেওয়া হয়েছে তোমাদের taken from book A B T A R W B T A, মানে এখানের যে সাজেশনটা যে বানানো আছে আমার, সেটা কিন্তু বই থেকে সাজেশন বানানো হয়েছে বইয়ের প্লাস এবিটিএ এর ডাব্লিউবিটিএ। এর বাইরে আমার মনে হয় না যে কোনো প্রশ্ন আসবে। তাহলে চলো আর দেরি না করে আমরা কিন্তু এখন ঝপাঝপ দেখে নেব কি তোমাদের সাজেশনগুলো দ্বিঘাত করে নিতে। দেখো এই একটা অঙ্ক যেটা কিন্তু তোমাদের বইয়ের দেওয়া আছে কত একশো একষট্টি পৃষ্ঠার আট নম্বর দাগ, দেখবে সেখানে এই অঙ্কটা দেওয়া আছে তোমাদের একদম নিচে, সেখানে দেওয়া আছে, এখানে একটু আলাদা করে দিয়েছে, দেখো রূপটা একটু চেঞ্জ করে দিয়েছে, আর সব একই। দেখো এখানে বারো হবে, বারো বাই এগারো, ব্যাপারটা কিন্তু একই। দেখো এগারো গুণ কত এগারো আর যোগ এক করলে বারোই হচ্ছে, ব্যাপারটা ক্লিয়ার। তাহলে ওখানেরই অঙ্ক কিন্তু চলে আসছে। তারপরে দেখো এই অঙ্ক তোমাদের বইয়ের একশো আটান্ন পৃষ্ঠার প্রয়োগ। দেখো এই সমস্ত অঙ্ক কিন্তু আমার চ্যানেলে সলভ দেওয়া আছে। তোমরা যদি চাও যে অঙ্কটা জানি না স্যার শিখতে হবে, আমার চ্যানেলে গিয়ে অঙ্কের ভিডিওগুলো দেখবে। সেখানে দ্বিঘাত করণী আমি লাইভে দিয়েছি, পুরো সেশন দিয়েছি তোমাদের লাইভের, তিন চারটা ক্লাস দেওয়া আছে দ্বিঘাত করণীর, সেখানে কিন্তু সমস্ত অঙ্কগুলো কভার করা হয়েছে। আর ওই অঙ্কেরই কিন্তু আমি সাজেশন বানিয়ে দিচ্ছি। দেখো এই অঙ্ক এবিটি এর পৃষ্ঠার, তারপরে দেওয়া আছে দেখো বইয়ের দাগ নাম্বার দুইয়ের এ, এবিটিএ তে কতবার আসছে সাতানব্বই, একশো সত্তর, দুইশো ছিয়াশি। সেম ভাবে এই অঙ্ক দেখো ইউটিউবে সলভ করে দেওয়া আছে এবিটি এর, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একদম ইজি হিসাবে করিয়ে দেওয়া আছে। তারপর এটা এটা দেওয়া আছে বইয়ের ওয়ান ফাইভ নাইন প্রয়োগের সাঁইত্রিশ দেওয়া আছে, দেখবে। এইরকম কিন্তু যদি এরকম মজাদার ভিডিওগুলো তোমার লাগে তাহলে একটা কিন্তু তোমার কি করতে হবে, এমন বেশি কিছু না, নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে, বন্ধুকে একটা শেয়ার আর লাইক, আর যদি পারো দিলটা যদি মানে মনটা যদি খুশি হয়ে থাকে তাহলে সত্য করে একটা সুন্দর করে কমেন্ট দিয়ে দিবে, যা পারো তাই লিখবে, স্যার বুঝছি কিনা বুঝি নাই, কিংবা স্যার আমি এমন করতে যাচ্ছি, সব। এই একটা অঙ্ক দুই হাজার পঁচিশে আসছে, ABTA এর দেওয়া আছে এটা, কিন্তু তোমাদের শেখা দরকার নেই, কিন্তু এই টাইপের ডাব্লিউবিটিএ তে দেওয়া আছে অনেকগুলো অঙ্ক আমরা দেখবো আজকে এই ভিডিওতে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার ভিডিও ছাড়া যাবে না। অঙ্কগুলো প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নাও আর এই অঙ্কগুলো সলভ করো। আর যদি সলভের জন্য হেল্প লাগে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে অঙ্কগুলো দেখে নাও, সেখানে কিন্তু এগুলো সলভ করে দেওয়া আছে। ক্লিয়ার? তাহলে দেখবে আমি কিন্তু পুরো ABTA বই, পুরো তোমাদের ডাব্লিউবিটিএ প্লাস আমাদের যে বেসিক বইটা যে দেওয়া আছে আমাদের, ঠিক আছে, সেখানে কিন্তু সমস্ত অঙ্ক সহকারে করে দেওয়া আছে, এর বাইরে আসতেই পারে না প্রশ্ন। ক্লিয়ার? আশা করি তুমি বুঝে গেছো, বুদ্ধিমান ছেলে। এ দেখো এগুলো অঙ্ক প্রত্যেকটার অ্যাড্রেস সহকারে আমি লিখে দিয়েছি। চলো আরো কি কি আছে বইয়ের অঙ্কগুলো দেখো। দেখো অ্যাড্রেস দেওয়া আছে কি বই দাগ নাম্বার ছয়ের এক ABTA কোথায় আছে দেখো। বহুত পরিশ্রম হচ্ছে তাই না? এর থেকে পরিশ্রম তোমার বেশি করতে হবে যদি এগুলো শিখে যাও, আসলে পরে তিন নাম্বার একদম সোনায় সোহাগার মতো পকেটে ঢুকবে। ক্লিয়ার? সেম ভাবে এই অঙ্ক দেখো বইয়ের দেওয়া আছে একশো একষট্টি পৃষ্ঠার ছয়ের দাগের, আবার এই অঙ্কই দেওয়া আছে দেখবে প্রয়োগে তোমাদের, আমি এখানে লাগাইনি কিন্তু একই টাইপের প্রয়োগে দেওয়া আছে, সাঁইত্রিশ নম্বর প্রয়োগ মনে হচ্ছে, তোমরা একবার দেখবে আমার ইউটিউব চ্যানেলে অঙ্কের সাজেশন করে দেওয়া আছে। সেখানে দেখো এই যে একটা অঙ্ক যদি না হয় ভালো করে দেখে নেবে বইয়ের প্রয়োগে কোথায় আছে, প্রয়োগ প্রয়োগ এগুলো আমি সব করিয়ে দিয়েছি, কোনো টেনশন হবে না, সব করে দিয়েছি। এই যে অঙ্ক এটা দেখবে কি বইয়ের তিন নম্বর দাগে, ওখানে দেখবে কি এক্স ইকুয়াল টু এত, হ্যাঁ ওয়াই ইকুয়াল টু এত, এরকম করে দেওয়া আছে, এখানে ডাইরেক্ট মানগুলো বসিয়ে দিয়েছে, বাস কোনো সমস্যা নেই। এই যে অঙ্ক একটা করে দেওয়া আছে ইউটিউব চ্যানেলের, এগুলো আউট অফ সিলেবাস কিন্তু। দেখো ABTA এর যে এগুলো প্রশ্নগুলো, এগুলো তোমাদের বইয়ে নাই মশাই, এগুলোর সলভ আমার চ্যানেলে আছে, আমি করেছি, সেহেতু এগুলো কিন্তু অবশ্যই দেখবে। ক্লিয়ার? তাহলে চলো এরপরের পৃষ্ঠায় আমরা দেখে নেব ডাব্লিউবিটি। এইখান থেকে শুরু হয়ে গেল ডাব্লিউবিটি। দেখো এখানে কিন্তু আমি আর বই টই এগুলো লিখি নাই, কারণ এই অঙ্কগুলো ম্যাচ করছে ABTA এর সাথে, ঠিক আছে? সেখানে ABTA এর সাথে আমি অলরেডি করে দিয়েছি। দেখো এই অঙ্কগুলো দেওয়া আছে, এই যে একটু আগে একটা অঙ্ক দেখেছিলাম দুই হাজার পঁচিশের গল্প বলেছি, সেখানে দেখো একই টাইপের অঙ্ক, ঠিক আছে? যদি সলভ লাগে অবশ্যই বলবো, অবশ্যই আমি এটা সলভ দেইনি এখনো, ঠিক আছে? তারপরে এই অঙ্ক দেখো সুন্দর করে দেওয়া আছে, এই অঙ্কের মতো চেনাশোনা লাগছে না, একটু করে দিয়েছি মশাই, এই টাইপেরই অঙ্ক করে দিয়েছি, চ্যানেলে গিয়ে দেখবে। ডাব্লিউবিটির পেজ নাম্বার দেওয়া আছে, সেম ভাবে এখানে দেওয়া আছে, সুন্দর করে একটা আস্তে করে স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? আমার ভুঁড়িটাকে নিও না, ঠিক আছে? নিতে হলে স্ক্রিনকে নাও, হ্যাঁ চলো কোনো অসুবিধা নেই, ক্রপ করে দিও বাস। তাহলে কি অঙ্কগুলো দেখে নাও। আর এই যে দেখো একই টাইপের অঙ্ক দেওয়া আছে, করবে। এটা প্রয়োগ, প্রয়োগের অঙ্ক, সাঁইত্রিশ নম্বর প্রয়োগের অঙ্ক দেখে নেবে, বইয়ের থেকে কিন্তু দেওয়া আছে, ক্লিয়ার? তারপর নেক্সটটা দেখে নেব কি দেওয়া আছে। এই যে অঙ্ক ভাই, এগুলো করতে হবে, একদম একই টাইপের, সব একই টাইপের, তোমাকে করতে হবে একটু মেহনত করে বাস। তারপরে এই দেখো একটু আগেই যেটা বলছিলাম, এই অঙ্ক আবার দিয়েছে এখানে, আবার একই রকম এখানেও আছে, ঠিক আছে? পৃষ্ঠা নাম্বার সহকারে দেওয়া আছে ডাব্লিউবিটিএ। যদি তোমার কাছে বই না থাকে তাহলে এটা, আর যদি না থাকে এগুলো সলভ করবে। সলভ যদি করতে না পারো আমাকে বলবে, অবশ্যই অবশ্যই তোমার জন্য অতটুকু মেহনত আমি করতে রাজি আছি। এই অঙ্কটাই দেখো, এই অঙ্ক তোমাদের প্রয়োগে করিয়ে দিয়েছি আমি, একবার অঙ্কগুলো গিয়ে দেখবে, যদি না পারো ওখানে আমার চ্যানেলকে খাংলাও ভালো করে, সেখানে লাইভ ভিডিওতে দেওয়া আছে, তোমরা সমস্ত এর সলভ পেয়ে যাবে। তাহলে কিন্তু আর দেরি না করে তাড়াতাড়ি, তোমার হাতে সময় নেই কিন্তু, ওই সময় কিন্তু তোমাকে এটা কমপ্লিট করতে হবে, বেশি সময় দিতে পারবে না, সেহেতু শিখে নাও ঝটাপট, তারপরে পটাপট অঙ্ক পরীক্ষার খাতায় টুকে দিয়ে চলে আসো। তাহলে কিন্তু দ্বিঘাত করণী এই এতটুকুই আমার মনে হয় এনাফ, এতটুকুই। তারপরেও একদম প্রপার বইয়ের থেকে আমার সাজেশন দেওয়া আছে অলরেডি, বীজগণিতের সাজেশন দেওয়া আছে, তুমি সেখানে গিয়ে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? আর এই সাজেশন তোমার সাথে তো রইলই। তাহলে দেখা হচ্ছে কিন্তু আবার এইরকমই অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য কি থাকবে? All the best.